নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। আজ মহা অষ্টমী এবং এই মহা অষ্টমীতে Aarohi News Bangla র সমস্ত দর্শককে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকের ডেস্ক DISCUSSION-এ একাধিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে আকাশের মুখ কিন্তু ইতিমধ্যেই ভার হতে শুরু করেছে। আজ থেকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি হয়েছে, এমনকি হাঁটু জল পর্যন্ত জমে গিয়েছে। তবে এর বেশ কিছুদিন আগে অর্থাৎ ষষ্ঠী থেকে বা সপ্তমী বা পঞ্চমীতে আমরা কিন্তু আকাশের এমন রূপ দেখিনি, কিন্তু ইতিমধ্যেই আকাশের মুখ ভার হয়ে উঠেছে। তার পাশাপাশি বাঙালির মাথায়ও কিন্তু একটা চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে যে আজ যেহেতু মহাঅষ্টমী, আজ এই মহাঅষ্টমী, তার পাশাপাশি আগামীকাল নবমী, তারপরেই কিন্তু দশমী। আর সেই বিভিন্ন যে দিনগুলি রয়েছে সেই দিনগুলিতে কিভাবে মজা আনন্দ হই হুল্লোড়ে কাটাবে সাধারণ মানুষেরা বা আপামর বাঙালি, যাদের একেবারে শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজো, সমস্ত খুশি উল্লাস উচ্ছ্বাস সবটাই কিন্তু এই পুজোর কয়েকটা দিনকে কেন্দ্র করে। কিন্তু আজ থেকে আবহাওয়ার ঠিক কি পরিবর্তন আসছে সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আজ সকালেই আমাদের কাছে যে খবর উঠে এসেছিল, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যিনি ভীষণভাবে চর্চিত। এবার তার বাড়ির পাশে যে পুজো হয় সেই পুজোতে একেবারে তৃণমূল কাউন্সিলরের যে ছেলে রয়েছে সে গিয়ে নাকি রীতিমতো দাদাগিরি দেখিয়েছে এবং একইভাবে বোমাবাজি এবং গাড়ি ভাঙচুরের অভিযোগও তুলেছে অর্জুন সিং। ঠিক কি গোটা ঘটনাটি বিস্তারিত আপনাদের সঙ্গে তথ্য তুলে ধরবে আমি সরাসরি ডেকে নেবো আমার সহকর্মী সহেলিকে। সহেলি, ঠিক কি জানা যাচ্ছে এই গোটা ঘটনার বিষয়, যেখানে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো ইতিমধ্যেই পুজোর একটা মরশুম চলছে, সেখানে সজল ঘোষের একাধিক বক্তব্য উঠে এসেছিল যে পুলিশ কোনোভাবে যেন নিরাপত্তার খেয়াল রাখছে না এবং এমনভাবে চলতে থাকলে কিন্তু একেবারে সেই পুজো তিনি বন্ধ করে দেবেন, এমনকি মা মায়ের প্রতিমা বিসর্জন দেওয়ার মতো কথা তিনি বলেছিলেন। এবং এই গোটা ঘটনার পর এবার কিন্তু অর্জুন সিং অর্থাৎ একের পর এক যে বিজেপি নেতা মন্ত্রীরা রয়েছে তাদের তরফ থেকে কিন্তু একাধিক অভিযোগ উঠে আসছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। একইভাবে অর্জুন সিংও সে একই অভিযোগ তুলেছে তার বাড়ির পাশের পুজো এবং সেই পুজোতে তৃণমূল কাউন্সিলরের ছেলে নাকি গিয়ে দাদাগিরি করেছে। ঠিক কি গোটা ঘটনাটি?
দেখো, তোমাকে মূল ঘটনাটা আমি আগে বলে দেবো। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তার বাড়ির পাশে দুর্গাপুজো। সেখানে দুর্গাপুজো হলে কি করি আমরা? দুর্গাপুজোতে সারাদিন ভর মায়ের পূজা অর্চনা ছাড়াও রাত্রিবেলাতে আমরা গান বাজনা ছেড়ে যেভাবে পুজো হই হুল্লোড় মজা নাচানাচি হয়ে থাকে, ঠিক সেরকমই পাড়ার কয়েকজন ছেলে মেয়ে মিলে মজা করছিল, হই হুল্লোড় করছিল। কিন্তু সেখানেই গোলমাল বাঁধে, কারণ তৃণমূল স্থানীয় এলাকার যে তৃণমূল কাউন্সিলর, তার ছেলে নমিত সিং নমিত সিং সেখানে এসে পৌঁছন এবং সেখানে এসে রীতিমতো রংবাজি চালায় রংবাজি চালান তিনি। সেখানে সে সমস্ত কিছু তার দাপট দেখিয়ে বন্ধ করিয়ে দেন এবং যে গুরুত্বপূর্ণ এবং যে বিস্ফোরক অভিযোগ উঠছে তার নামে, যে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার ভাইপো তার ভাইপো তার গাড়ি ভাঙচুর পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ তৃণমূল কাউন্সিলরের দাপট এখানে কতটা রয়েছে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের বাড়ির পাশে পুজো, স্থানীয় এলাকারই পুজো, সেই পুজোর মাঝখানে এসে এলাকার পুজোতে রীতিমতো হইহুল্লোড় তো হবেই। তো কি কারণে সেই এলাকার দাপটটা তিনি দেখালেন? তাহলে এখানে কি তিনি অর্জুন সিংকেই নিশানাটা করেছিলেন? এখানে কিন্তু প্রশ্নটা এখানেই উঠে আসছে, কারণ এর আগে আমরা দেখেছি যে বিজেপি বিজেপি অন্যতম অন্যতম নেতা সজল ঘোষ অভিযোগ তুলেছিলেন যে তার পুজো, অর্থাৎ লেবুতলা পার্ক, আমরা এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজোটা, সেটা নিয়ে কিন্তু এখনো বিতর্কের ঝড় কিন্তু থামেনি। প্রতিমা নিরঞ্জন করে দেবেন এমনটাও কিন্তু জানিয়েছিলেন, দশমীর আগে তিনি প্রতিমা নিরঞ্জন করে দেবেন। কারণ এই যে অপারেশন সিঁদুর, তার যে পুজোর মণ্ডপের যে থিম ছিল, এই পুজোর থিম নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছিল। মানে পুজোর প্রথম শুরু, প্যান্ডেল শুরুর প্রথম থেকেই বিতর্ক শুরু হয়েছিল। তারপরে তো যবে থেকে মণ্ডপ উদ্বোধন হয় তার পরের দিনই এই রমরমা বিতর্ক একেবারে তুঙ্গে উঠে যায়, মানে রীতিমতো প্যান্ডেল বন্ধ করে দিতে হয়। দর্শনার্থীরা ফিরে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই একই চিত্রটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে আবারও কিন্তু আরো একটা চিত্র কিন্তু দেখতে পাচ্ছি আমরা ভাটপাড়ার থেকে, যে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তার বাড়ির পাশের পুজো। তাইলে কি এখানে নিশানাটা করা হয়েছে অর্জুন সিংকে? প্রশ্নটা কিন্তু এখানেই থেকে যাচ্ছে রিঙ্কি।
একেবারে সহেলি, তুমি যেমনটা বলছো যে অর্জুন সিং এর বাড়ির পাশের পুজো এবং সরাসরি অর্জুন সিং এর তরফ থেকে যে অভিযোগ উঠে আসছে সামনে, সেখানে তিনি স্পষ্ট বলছেন স্থানীয় যে কাউন্সিলর রয়েছে তার ছেলে নামিত সিং, সে সেখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছিল এবং সেই পুজোতে যেমনভাবে স্বাভাবিক চিত্র আমাদের প্রত্যেকের সামনে উঠে আসে সহেলি, যে একেবারে সেখানে একটা জমজমাট আড্ডা চলছিল, নাচ গান, মানুষ পুজোর সময় আনন্দ মজা উল্লাস, এটাই তো স্বাভাবিক চিত্র।
একদমই
তবে সেখানে ঢুকে নাকি নামিত সিং একেবারে মারধর করেছে, ভাঙচুর করেছে, এমনকি ভাইপোর যে গাড়ি, অর্থাৎ অর্জুন সিং এর ভাইপোর যে গাড়ি, সেই গাড়িও নাকি একইভাবে ভাঙচুর করেছে। আর সেই গোটা ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু একাধিক অভিযোগ উঠে আসছে সামনে। তবে বারংবার প্রশ্ন আসছে, ছাব্বিশের নির্বাচনের আগে এটাই কিন্তু একেবারে শেষ দুর্গোৎসব, আর সেই দুর্গোৎসবে কিন্তু আরো একবার কেন্দ্র কি কোনোভাবে চেষ্টা করছে বা বিজেপির যে রাজ্য বিজেপির যে নেতা মন্ত্রীরা রয়েছে তারা কি কোনোভাবে চেষ্টা করছে এই পুজোকে হাতিয়ার করে যদি কোনোভাবে একটা ভোট ব্যাংকে এফেক্ট ফেলা যায়?
একদমই তাই। দেখো, এক্ষেত্রে বিজেপির তরফ থেকে এই বিষয়টাকে ঘটানো হলো কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নের জায়গায়, একটা ধোঁয়াশা কিন্তু এখানে সৃষ্টি হয়ে যাচ্ছে। কারণ দেখো, আগামী ছাব্বিশের ভোটটা কিন্তু একেবারে পাখির চোখ হয়ে আছে সমস্ত রাজনৈতিক দলের ক্ষেত্রে। এই দুর্গা পুজোটা কিন্তু একেবারে একটা প্রধান অস্ত্র সকলের কাছে। দুর্গা পুজোকে দুর্গা পুজোকে উল্লেখ করে মানে লক্ষ্য করে কিন্তু বহু জায়গায় বহুভাবে কিন্তু ভোট ব্যাংক বাড়ানো যেতে পারে। সেটা রাজনৈতিক দলের প্রচুর নেতা নেত্রীরা কিন্তু এই কাজটা কিন্তু এখনো পর্যন্ত মানে করে চলেছেন। তো সেক্ষেত্রে আমরা যদি তৃণমূলের পক্ষ থেকে দেখি বিষয়টা, যদি তৃণমূলের পক্ষ থেকে এই বিষয়টা ঘটানো হয়ে থাকে, যে বিষয়টা আমাদের সামনে উঠে আসে যে তৃণমূল কাউন্সিলরের ছেলে যে এই অতর্কিত হামলাটা চালালেন, এই বিষয়টা কিন্তু একটা গুরুতর এফেক্ট ফেলতে পারে আগামী ছাব্বিশের ভোটে। কিন্তু এই বিষয়টা যদি বিজেপির তরফ থেকে আমরা দেখি তাহলে কিন্তু ভোট ব্যাংক বাড়ানোর ক্ষেত্রে এটা কিন্তু গুরুত্বপূর্ণ হাতিয়ার হতে চলেছে আগামী ছাব্বিশের জন্য। কিন্তু এই বিষয়টা বিজেপির তরফ থেকে ঘটানো হলো কিনা বা এই বিষয়টা কতটা সত্যতা রয়েছে সেই বিষয়ে কিন্তু একটা দ্বন্দ্ব কিন্তু থেকেই যাচ্ছে রিঙ্কি।
একেবারে একেবারে তুমি যেমনটা বললে শৈলী, আমরা দেখেছি ভাটপাড়া ব্যারাকপুর এই যে গোটা এলাকাটা রয়েছে সেটা কিন্তু বারংবার শিরোনামে এসেছে, একেবারে কোনো ভালো বিশেষ কোনো খবর নিয়ে নয়। বারংবার আমরা দেখেছি সেখানে বোমাবাজি, কোনো রকম ঝামেলা, এইসব ধরনের খবরই কিন্তু আমাদের বারংবার উঠে আসে সামনে। কিন্তু এই পুজোর আবহে খুশির মেজাজে, আনন্দের মেজাজে আরো একবার অর্জুন সিং কিন্তু খবরের শিরোনামে উঠে এসেছে, যেখানে তার বাড়ির পাশের যে পুজো, সেই পুজোতে তৃণমূল কাউন্সিলরের ছেলের বিরুদ্ধে ভাঙচুর এবং একইভাবে বোমাবাজির অভিযোগ উঠে এসেছে সামনে। এই খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক অনেক ধন্যবাদ তোমাকে সহেলি। আজকের এই যে ঘটনা, অর্থাৎ যেমনটা আপনাদের বললাম, একদিকে পুজোর আমেজ, পুজোর মেজাজে কিন্তু বাঙালি ভেসে উঠেছে এবং তার মাঝেই কিন্তু একটা দুশ্চিন্তাও রয়েছে, যেহেতু আকাশের মুখ রীতিমতো কিন্তু ভার এবং আবহাওয়ার একটা পরিবর্তন কিন্তু আজ সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে, যেখানে একাধিক জায়গায় ঝড় বৃষ্টি চলেছে, একেবারে বৃষ্টিতে হাঁটু জলও জমে গেছে এমন একাধিক জায়গা রয়েছে। তার পাশাপাশি আজ যেহেতু মহা অষ্টমী, মহানবমীতে ঠিক কি চিত্র দেখা যাবে এবং মহাদশমী এবং একাদশীর পর থেকে ঠিক কি আবহাওয়া দেখা যাবে গোটা বঙ্গ জুড়ে, সেই প্রশ্ন অবশ্যই উঠে আসছে সামনে এবং সেই প্রশ্নের উত্তরের জন্য আমি সরাসরি চলে যাব আমার সহকর্মী সায়ন্তনীর কাছে। সায়ন্তনী, ঠিক কি জানা যাচ্ছে? কারণ আজকে থেকে আমরা জানি রীতিমতো একেবারে মহা অষ্টমী এবং মহা অষ্টমী কিন্তু একটা আলাদা জায়গা রাখে সাধারণ মানুষের মনে। সকালবেলা উঠেই পুষ্পাঞ্জলি এবং তারপর থেকে আড্ডা, মজা, খাওয়া দাওয়া, হই হুল্লোড় সবটাই চলে। তার মাঝেই এই যে আবহাওয়ার পরিবর্তন, সেই পরিবর্তন কি বাঙালির মাথায় একটা চিন্তার ভাঁজ কিন্তু ফেলে দিয়েছে। কিভাবে কাটবে আগামী দিনের আবহাওয়াগুলি, কেমন থাকবে এবং আজ বিকেলের আবহাওয়া বিশেষভাবে জানতে চাইবো কেমন থাকবে?
দেখো, ফার্স্ট প্রথমেই আমি আজকের দর্শকদের শুভ মহাষ্টমী জানাবো। আজকে সকাল থেকে যেরকমটা শুরু হয়েছে বাঙালির প্রতিটা ঘরে ঘরে সকালবেলা পূর্ণ লগ্নে সবাই অঞ্জলি দিয়েছে, দিয়ে মজা করে প্যান্ডেল হপিং করে বেরিয়ে পড়েছে। কারণ হাতে আর দুদিন, নবমী দশমী, তারপরেই মায়ের চলে যাওয়ার পালা। মানুষ আজকের দিনটা, আজ পুজো মহালয়া থেকে শুরু হচ্ছে, দেখা ঠাকুর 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 দেখা, তারপর ষষ্ঠী থেকে আসল পুজো, কিন্তু অষ্টমীটা একটা আলাদা করে ইম্প্যাক্ট রাখে। কারণ সকালবেলা তুমিও জানো যে তুমি অঞ্জলি দিয়ে এসছো, মানে কতটা এই দিনটা গুরুত্ব রাখে সেটা বাঙালিদের বলার জায়গা থাকে না। কারণ আমরা সব থেকে ভালো জামাটা তুলেই রাখি যে অষ্টমীর দিন পরবো। বা যারা একটু বড় হয়ে যাচ্ছে, যারা ওই নাইন টেনে বাচ্চারা, ওই মেয়েগুলো ভাবে আজকে আমরা শাড়ি পাঞ্জাবি পরবো, ছেলেটা ভাবছে পাঞ্জাবি।
মানে শাড়ি পাঞ্জাবির যে কালচার, সেই কালচার যে যতই ব্যস্ত থাকুক আর ছোট থেকে বড় সবার মধ্যে কিন্তু এখনো পর্যন্ত সেই জিনিসটা আছে। অষ্টমীটার জন্য আলাদাভাবে কিন্তু মানুষ প্ল্যানিং করে রাখে যে বন্ধু বান্ধবের সাথে এই দিনটা কাটাবো, অন্যদিন ছুটি না হলে অষ্টমীর দিন ছুটিটা বিশেষভাবে চাই। অষ্টমীর শপিং একেবারে আলাদা হবে সম্পূর্ণ, সেই বাজেটও আবার বেশি হয়। এই অষ্টমীর যে একটা মজা, সেই মজাটা কি কোথাও দমিয়ে দিচ্ছে এই বৃষ্টি?
একদমই। এই আজকে এত অষ্টমীর এত মজা তুমি যেগুলো বললে, তার মাঝে কিন্তু অষ্টমীর দিনে অসুর কিন্তু বৃষ্টি। আমরা সকাল থেকে দেখেছি যে রোদ ঝলমলে ছিল, ইভেন আমরা যখন দেখেছি সকালবেলা ঠিক কতখানি ভ্যাপসা গরম ছিল, একদম রোদের তাপে কটকট করছিল। কিন্তু সাধারণ মানুষের কাছে কি, রোদ উঠুক, গরমে ঘাম হোক, হয়ে যাবে। কিন্তু দুপুর গড়াতে না গড়াতেই কিন্তু চিত্রটা বদলে গেল, একদম ঝেপে বৃষ্টি এলো। আর বেশ কিছু জায়গায় তুমি যেটা বললে হাঁটু জল জমে গেছে, কিন্তু তারপরেও কিন্তু বাঙালির মজায় আনন্দে কিন্তু ছেদ নেই। তারা কিন্তু বেরিয়ে পড়েছে ছাতা মাথায়, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছে। কিন্তু প্রবলেমটা হয়েছে যারা জানে ঠিক দুপুর বিকেলটা করে বেরোবো, তাদের জন্য অসুবিধার সৃষ্টি হয়েছে। তবে এক্ষেত্রে আপনাদের একটা খুব ভালো খবর দিয়ে রাখবো, সেটা হচ্ছে নিম্নচাপ যেটা কালকে আসার কথা ছিল, আজকে অষ্টমীর দিন এলেও সেটা দু তিন ঘন্টার বেশি কিন্তু স্থায়ী হবে না। সেক্ষেত্রে বিকেল সন্ধ্যের পরে আবহাওয়া আবার ঠিক হয়ে যাবে, তো খুব ভালোভাবে সবাই ঘুরতে পারবে।
একেবারে মানে এই যে অষ্টমীর মজা, তাতে একটু বাধা পড়লেও পুরোপুরি কিন্তু বাধা সৃষ্টি করতে পারবে না বৃষ্টি। কিন্তু নবমী থেকে দশমী এবং তারপরের ঠিক আবহাওয়ার চিত্র বা আকাশের মুখ কেমন থাকবে সেটা একটু জানতে চাইব।
যদি আজকের দু তিন ঘন্টার মধ্যে আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, আশা রাখা যায় নবমীর দিনেও এই নিম্নচাপ খুব একটা বাংলায় প্রভাব ফেলবে না। সেক্ষেত্রে দু একটা জেলায় ছাড়া আমাদের মহানগরী কলকাতায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা ক্ষীণ থাকছে। হলেও দু এক পশলা বৃষ্টি বা আজকের মতো কয়েক ঘন্টা হলেও থেমে গেল। সেক্ষেত্রে কিন্তু মানুষের যে আনন্দে ছেদ পড়বে না, এটা নিয়ে নিশ্চিন্তে থাকা যায়।
একদম
দশমীতে বৃষ্টি, মা চলে যাবে, মন খারাপ, সেদিন ভিজে না হয় একটু মজা করে নেবে মানুষ, কিন্তু
একদম দশমীর বৃষ্টিটা, সেই বৃষ্টিটা কখনোই চিন্তার ভাঁজ ফেলে না, সেটা একটা মন খারাপের বৃষ্টি বলা যেতেই পারে।
তাই কিন্তু অষ্টমীতে আপাতত ফাঁড়া কেটেছে বলা যেতে পারে, কারণ এখন হালকা মেঘলা থাকলেও বৃষ্টির দেখা কিন্তু নেই কার্যত বলা যেতে পারে। সেক্ষেত্রে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হচ্ছে, তো সন্ধেটা আশা করা যায় যে বৃষ্টি আর হবে না। এবং নবমীর দিন সকালবেলাও এরকমই গরম, প্রচণ্ড গরম একটা আবহাওয়া থাকবে, কিন্তু তারপরেও দু এক পশলা বৃষ্টি হলেও সেরকম একদম মাথায় ভাঁজ ফেলার মতো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই।
ধন্যবাদ তোমাকে সায়ন্তনী। সায়ন্তনী আমার সহকর্মী ছিল আমার সঙ্গে এবং এত ভালো একটি খবর দিল, অর্থাৎ আজকের অষ্টমী অনেকেই মন খারাপ করে বাড়িতে হয়তো প্ল্যানটা ক্যান্সেলও করে ফেলেছেন, কিন্তু প্ল্যান ক্যান্সেল করার একেবারেই কোনো দরকার নেই, কারণ আকাশের মুখ অল্প স্বল্প ভার হলেও কিন্তু খুব যে একটা বড় এফেক্ট ফেলতে চলেছে এই বৃষ্টি তা কিন্তু একেবারেই নয়। আর বাঙালির কাছে মজার আগে তো আর কিছুই হয় না, তাই বলা যেতে পারে বৃষ্টিতে বৃষ্টি হলেও বৃষ্টিতে ভিজে কিন্তু বাঙালিরা ঠাকুর দেখতে বেরোয়। আর শুধুমাত্র বাঙালি বলে খুব ভুল হবে, কারণ গোটা কলকাতা কিন্তু একটা নতুন রঙে আলোকিত হয়ে ওঠে এই গোটা দুর্গাপুজোকে কেন্দ্র করে। কারণ দুর্গাপুজো মা আসা, মাকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসার সঙ্গে আপন করে নেওয়া, কারণ এই কয়েকটা দিন মাকে নিয়ে কাটানো কিন্তু সত্যি সবার মনের বিভিন্ন আশা পূরণ করে ফেলে। তবে বৃষ্টি সেখানে কিন্তু কোনোভাবেই ফাড়া হয়ে থাকতে পারে না, আর বৃষ্টিকে ফাড়া কিন্তু বাঙালিরা তোয়াক্কাও করে না, এবং তাই চিন্তার ভাঁজ আর নেই মাথায়, কারণ ইতিমধ্যেই আজ মহাঅষ্টমী আর বেশ কিছুদিন বাকি এবং তারপরেই কিন্তু মা চলে যাবেন। তাই আজ থেকে যে বিভিন্ন প্ল্যান থাকে অষ্টমীতে সকলেরই, সেই প্ল্যান কিন্তু আপনারা সেই প্ল্যান অনুযায়ী কিন্তু বাড়ির বাইরে বেরোতে পারেন এবং একই সঙ্গে কিন্তু প্যান্ডেল হপিং, যে প্যান্ডেল হপিংয়ের জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করে থাকি, সেই প্যান্ডেল হপিংয়েও আপনারা যেতে পারবেন। কিন্তু তার পাশাপাশি বৃষ্টির জন্য একটু হলেও কিন্তু আপনাদের চিন্তা করতে হচ্ছে, কারণ বাইরে যখন প্যান্ডেল হপিংয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার পাশাপাশি কিন্তু বৃষ্টির জন্য যাবতীয় যে জিনিসপত্র, সেই জিনিসপত্র কিন্তু, অর্থাৎ যাকে আমরা ব্যাকআপ প্ল্যান বলি, সেই ব্যাকআপ প্ল্যানও কিন্তু আপনাদের একইভাবে সাজিয়ে রাখতে হচ্ছে। তবে তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, যে আর্দ্রতা জনিত একটা আবহাওয়া, সেই আবহাওয়া কিন্তু এখনো পর্যন্ত থাকছে এবং বেশ কয়েকদিন কিন্তু এই আর্দ্রতা জনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি কিন্তু একইভাবে দেখা যাচ্ছে। কারণ সকালের দিকে মেঘ বৃষ্টি হলে বেলার দিকে আবার রোদ, বা সকালের দিকে রোদ ঝলমলে আকাশ থাকলেও বেলার দিকে আকাশের মুখ ভার থাকছে। আবহাওয়ার একটা খুব দ্রুত পরিবর্তন দেখা দিচ্ছে, যার কারণে কিন্তু এই আর্দ্রতা জনিত অস্বস্তি এই পুজোর সময়টুকু বেশ কয়েকদিন থাকতে চলেছে। কিন্তু তারপরেও আবারও একবার আপনাদের জানাই আজ মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালোভাবে দিন কাটান এবং মহা অষ্টমীকে কিন্তু চুটিয়ে সেলিব্রেট করুন এবং নিজেদের প্ল্যান অনুযায়ী কিন্তু অবশ্যই প্যান্ডেল হপিং বা পরিবারের সাথে সময় কাটাতে চাইলে তাও আপনারা পারেন। কারণ এবছরের দুর্গাপুজো কিন্তু সত্যি একটা মাথায় চিন্তার ভাঁজ নিয়ে এসেছিল। তবে বর্তমানে যে ছবি উঠে আসছে গোটা বঙ্গ জুড়ে, সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে মহানগরী কলকাতায় আপাতত কিন্তু এই বৃষ্টির ফাড়া খুব কম সময়ের জন্যই রয়েছে। তাই অবশ্যই মহা অষ্টমী খুব ভালোভাবে কাটান এবং অবশ্যই নজর রাখুন আরোহী নিউজ বাংলায়।